আর আমরা কি দেখলাম? অর্জুন সিং, বিজেপির এক নেতা, নেতা তো বলবো না, মনে হচ্ছে যেন পাঁঠা, তিনি কি বলেছেন যে আমাদের বীরভূম জেলার কাজল শেখের নাম নাকি 2022 সালে ভোটার লিস্টে ছিল না। ভাবতে পারেন এ কত বড় মানে বব্বর একটা মানুষ যে এই কাজল শেখও নাকি বাংলাদেশি। এবং 2022, 2002 নয়, 2022-এ এর ভোটার লিস্টে নাম ছিল না, 23-এ কাজল শেখ নাম তুলেছে, 23-এ পঞ্চায়েত নির্বাচনে লড়াই করে জেলা পরিষদের সভাধিপতি হয়েছেন। এই হচ্ছে এক বর্বর। এবং আমাদের দলের এক নেতা আবার দেখুন, বোলপুরের এক দাদা কি সহজে বললেন বলুন তো, এসআইআর হোক, এসআইআর কোনো প্রবলেম নেই, কি সহজে বলে দিলে দেখলেন। এও ঠিক ওই অর্জুন সিং আর এই শুভেন্দু অধিকারী, এও এক ধরনের, এও এক নেতা। কত সহজে যে এসআইআর নিয়ে মমতা ব্যানার্জি এবং অভিষেক ব্যানার্জি তারা রাজপথে নামবে, মঙ্গলবার কলকাতার পথে হাঁটবেন, সেই এসআইআর সম্বন্ধে বোলপুরের দাদা কি বলছেন, এসআইআর কোনো সমস্যা নেই, কোনো প্রবলেম নেই, এসআইআর হোক। বক্তব্য হচ্ছে, আমি কিন্তু তথ্য দিয়ে বলছি, কোনো ভুল কথা বলছি না। এই দাদা বলছেন যে জেলা পরিষদের আগে যিনি সভাধিপতি ছিলেন অর্থাৎ বিকাশ চৌধুরী, উনি নাকি এত ভালো কাজ করেছিলেন যে রাষ্ট্রপতি পুরস্কার পেয়েছিলেন। তো দাদা, এখানে যে আমার একটা প্রশ্ন বোলপুরে দাদার কাছে, যে ওই রাষ্ট্রপতি পুরস্কার প্রাপ্ত সভাধিপতিকে এক বছরের জন্য বনবাসে কেন পাঠিয়েছিলেন? কেন তাকে সভাধিপতির আসনে বসতে দেওয়া হয়নি? এটাকে আপনি ভুলে গেলেও আমরা যে ভুলিনি দাদা। আপনি আরো কি করছেন, যেখানে আপনার মমতা ব্যানার্জি কোর কমিটি তৈরি করে দিয়েছে জেলা পরিচালনার ক্ষেত্রে, নিজে কেউ কোনো সিদ্ধান্ত নিবে না, সেখানে আপনি কি করছেন? দুবরাজপুরে কিছু কাউন্সিলর মানে গন্ডগোল পাকাচ্ছে, তাদেরকে আপনি বোলপুরে ডেকে ওখানে কোর কমিটি তৈরি করে দিচ্ছেন। অথচ আশিস ব্যানার্জি কি বলছেন যে না, এই ব্যাপারে কোনো কোর কমিটির কোনো সিদ্ধান্ত নেই। আপনি কি ভাবছেন সেই একই রকম একই গতিতে যেভাবে আপনি বীরভূম জেলার মানুষকে শোষণ করেছেন, যেভাবে তৃণমূল কর্মী যারা প্রকৃত তৃণমূল তাদেরকে ছাঁটাই করে দিয়ে 2014 সালের মালগুলোকে বড় বড় পদে বসিয়েছেন, এক একজন কর্মীকে 7-7টা পদ, তারা বলছে যে আমরা রাখাল হয়ে থাকতে চাই। ভাবতে পারেন কতগুলো পদ দেওয়া হয়েছে, সে বলে কিনা এই দাদার আমি রাখাল হয়ে থাকতে চাই। ভাবতে হবে, সারা পশ্চিমবঙ্গে একটাই মাত্র প্রার্থীর নাম ঘোষণা হয়েছে, তাও দলের পরিকাঠামো সবকিছু মেনে সুব্রত বক্সি যেটা ঘোষণা করেছিলেন সেটা হচ্ছে মমতা ব্যানার্জি। আগামী কলকাতায় বিধানসভা নির্বাচনে মমতা ব্যানার্জিকে প্রার্থী করা হয়েছে ভবানীপুর থেকে। আর আপনি বিজয়া সম্মেলন করতে গিয়ে বিধানসভার প্রার্থী নামের ঘোষণা করে দিচ্ছেন। আপনি মমতা ব্যানার্জির উপরে।
তাই আপনাদের কাছে আমার একটাই অনুরোধ যে আগামী যে নির্বাচন, যে নির্বাচনে 26-এর নির্বাচনে কলকাতা থেকে 293টা প্রার্থী যখন পাবলিশড হবে, সে যে প্রার্থী হোক না কেন সাঁইথিয়া বিধানসভায়, আমরা কিন্তু কাঁধে কাঁধ মিলিয়ে, আমরা কাঁধে কাঁধ মিলিয়ে কিন্তু সেই নির্বাচন করতে চাই। এটা মাথায় রাখবেন। আমি সবাইকে শুভেচ্ছা জানিয়ে আমি আমার বক্তব্য এখানেই শেষ করলাম।